প্রতিবেশী ভারত এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না বহু পাল্টানো যায় প্রতিবেশী পাল্টানো যায় না আমরা পরিষ্কার বলেছি যে ওই গ্রামে মানুষ ধরেন হাসি ঠাট্টা করে বলে যে বহু পাল্টানো যায় প্রতিবেশী পাল্টানো যায় না তো এই যে আমাদের সাড়ে চার হাজার বর্ডারের যে প্রতিবেশী ভারত এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না তাহলে এখন প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে তারাও ক্ষতিগ্রস্ত হবে আমরাও ক্ষতিগ্রস্ত হব তাই আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের একটা আন্তরিক এবং সুসম্পর্ক থাকুক কিন্তু আমরা দেখেছি ভারতের শাসক গোষ্ঠী সবসময়ই বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায় দাবিয়ে রাখতে চায় বাংলাদেশের উপরে ছড়ি ঘুরাতে চায় এই যে একটা আপনার আমাদেরকে অবমূল্যায়ন করা কিংবা এই যে দাদাগিরি করা এই যে আমরা মানব না তো ভারতের শাসক গোষ্ঠী যদি তাদের রাষ্ট্রীয় পলিসির এই দাদাগিরি পলিসি পরিহার করে এই কর্তৃত্ববাদী সরি ঘুরানোর রাষ্ট্রীয় নীতি পরিহার করে বন্ধু সুলভ আচরণ করে বন্ধুত্বের সম্পর্ক আমরা তাদের সাথে সম্পর্ক এগিয়ে নেব আমরাও তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলব কিন্তু এই যে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বেশ কয়েকজন ছাত্র নেতাকে নাকি ভারতের নিষেধাজ্ঞা দিয়েছে কথাটি কতটুকু সত্য আমরা ভারতের ফরেন মিনিস্ট্রির মাধ্যমে জানতে পারলে ভালো হতো কিন্তু ইতিমধ্যেই কিছু নজির আমাদের সামনে রয়েছে যেমন আপনারা জানেন অভিনেত্রী বাঁধন আমার সাথে তার একটা ছবি থাকার কারণে সে নাকি ইন্ডিয়ান আপনার ভিসা পায় নাই যেটা সে আমার সাথে পার্সোনালিও বলেছিল আমেরিকান অ্যাম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রামে দেখা হয়েছিল সেখানে সে আমার সাথে একটা ছবি তুলেছিল সেই কারণে তার ইন্ডিয়ান ভিসা হয় নাই তো কেন ভাই আমরা তো সরকারে ছিলাম না আমরা তো মানে একেবারে ভারতের শত্রু হয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দলও ততদিনে ছিলাম না আমরা একটা উদীয়মান রাজনৈতিক দল পাঁচ বছর ছয় বছরের রাজনৈতিক অগ্রযাত্রায় নিজেরা বেড়ে ওঠার চেষ্টা করছি সেই ক্ষেত্রে এরকম উদীয়মান শক্তি রাজনৈতিক দলগুলোকে যদি ভারত বন্ধু না মনে করে তাহলে বাংলাদেশের জনগণের সমর্থন তারা হারাবে আমরা আশা করি যে ভারতের এই ধরনের ভ্রান্ত নীতি যদি থেকে থাকে সেটা ভারত প্রত্যাহার করবে বা সুবিবেচনা করবে আওয়ামী লীগের আমলে তারা বলছে বিএনপি ভারতকে গ্যাস দেওয়ার চুক্তি করে ক্ষমতা এসেছিল আবার আমরা তো পরিষ্কারভাবেই দেখেছি গত পনেরো বছরে কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটি পুতুল রাষ্ট্রে পরিণত করেছিল এবং এই শেখ হাসিনার পতনেও শেষ দিকেও ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপে শেখ হাসিনা কীভাবে এই দেশে গণহত্যা চালাতে চেয়েছিল এবং রয়ের সহযোগিতায় গণহত্যা চালিয়েছিল সেগুলো আজকে পরিষ্কার ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় এবং ভারতের সমর্থনে কাজেই আমরা বলেছি যে দল নয় মত নয় সবার আগে বাংলাদেশ সবাই মিলে দেশ এই দেশকে সবার উপরে স্থান দিতে যার কারণে আমরা বলছি যে জাতীয় স্বার্থ গণ অধিকার পরিষদের রাজনীতিতে অন্যতম প্রাধান্য যার কারণে এই চারটি মূল নীতি এবং আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পরিষ্কার বলেছি একটা গণতান্ত্রিক বৈষম্যহীন জ্ঞানমুখী একটা কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই যেখানে মানুষের স্বাস্থ্য শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো হবে সার্বজনীন এবং কোনো পরিবারতন্ত্র কিংবা কোনো কর্তৃত্ব শাসন স্থায়ীভাবে না গেড়ে বসতে পারে ওইটা কিন্তু দু হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর আমাদের ঘোষণা পত্রে একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হিসেবে থাকতে পারবে না একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না এটা কিন্তু এখনকার চমক না একুশ সালেই কিন্তু আমরা বলেছি